আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ভালোবাসা প্রকাশ করার জন্য শুধু আমি তোমাকে ভালোবাসি বলাই যথেষ্ট নয়? এমন কিছু ভাষা আছে যা শব্দের থেকে অনেক বেশি শক্তিশালী। বিশেষ করে যখন দুজন মানুষ একে অপরের খুব কাছে থাকে, তখন কথার চেয়ে স্পর্শের ভাষায় কিন্তু আসল সত্যিটা বলে দেয়। একটা ছোট্ট স্পর্শই বুঝিয়ে দিতে পারে আপনার অনুভূতি কতটা গভীর। কিন্তু সমস্যা হলো, আমরা অনেকেই জানি না ঠিক কোন স্পর্শটা ভালোবাসার আর কোনটা শুধু কামনার। আজ আমরা এমন সাতটি স্পর্শের কথা জানব যা একজন নারীর কাছে শুধু শারীরিক ছোঁয়া নয়, বরং বিশ্বাস, ভরসা আর নিরাপত্তার প্রতীক। এই স্পর্শগুলোই বুঝিয়ে দেয় আপনার ভালোবাসা কতটা নিঃস্বার্থ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নারীর শরীরে এমন সাতটি বিশেষ জায়গা আছে যেখানে স্পর্শ করলে সে নিজের ইচ্ছায় আপনার আরও কাছে চলে আসে। তবে মনে রাখবেন, এখানে মূল বিষয় কিন্তু কথা নয়, স্পর্শ। আর এই স্পর্শের ভাষা বুঝতে পারাটাই হলো আসল ব্যাপার। অনেকেই ইন্টারনেটে খোঁজেন নারীর মন জয় করার উপায় কী, কিন্তু তারা এটা ভুলে যান যে নারীর হৃদয় জয় করতে হলে শুধু দামি উপহার বা মিষ্টি কথা বলাই যথেষ্ট নয়, সেখানে থাকতে হয় সম্মান, বিশ্বাস এবং নিঃস্বার্থ ভালোবাসা। আর এই সব কিছুই প্রকাশ পায় আপনার একটি সঠিক স্পর্শের মাধ্যমে। চলুন আজ আমরা সেই সাতটি স্পর্শের রহস্য উন্মোচন করি। এক, কোমর, নিরাপত্তা এবং আশ্রয়ের প্রতীক। নারীর কোমর শুধু শরীরের একটি অংশ নয়, এটি তার আবেগের এক নীরব কেন্দ্র। কখনো খেয়াল করেছেন, যখন আপনি খুব আলতো করে আপনার সঙ্গীর কোমরে হাত রাখেন, তখন সে একটু স্থির হয়ে যায়? তার চোখে মুখে একটা অদ্ভুত শান্তি নেমে আসে, কারণ সেই মুহূর্তে সে বুঝতে পারে যে এই মানুষটির পাশে সে সম্পূর্ণ নিরাপদ। কোমরের স্পর্শ মানে মালিকানা জাহির করা নয়, বরং তাকে আশ্রয় দেওয়া। এই স্পর্শটা হলো একটা নীরব ইঙ্গিত যা বলে, আমি তোমায় আগলে রাখতে চাই, তোমার সব দায়িত্বের ভার আমি ভাগ করে নিতে প্রস্তুত। যখন আপনার হাত তার কোমরে থাকে, তখন শুধু স্পর্শ নয়, সেখানে মিশে থাকে দায়িত্ব, ভরসা আর যত্নের উষ্ণতা। বাইরে হাঁটার সময় বা ভিড়ের মধ্যে যখন আপনি আলতো করে তার কোমর জড়িয়ে ধরেন, তখন তার মনে এক গভীর বিশ্বাস জন্মায় যে এই মানুষটাই আমার ছায়া, আমার আসল ভরসা। তাই কোমরের ছোঁয়া কখনোই কামনার প্রকাশ নয়, এটি একটি নীরব আশ্বাস যা দুটো মানুষকে শুধু কাছে আনে না, বরং একে অপরকে আগলে রাখার অঙ্গীকার তৈরি করে। দুই, হাত ও আঙুল, বিশ্বাস এবং সংযোগের প্রতিশ্রুতি। একজন নারীর হাত ধরা মানে শুধু তার ত্বক ছোঁয়া নয়, এর মানে হলো তার ভেতরের বিশ্বাসকে স্পর্শ করা। যখন আপনি তার আঙুলে আঙুল জড়িয়ে শক্ত করে ধরেন, তখন আপনি তার হৃদয়ে একটি নরম বার্তা পাঠান, তুমি একা নও, আমি তোমার পাশে আছি। নারীর হাত দেখতে কোমল হলেও সেখানেই লুকিয়ে থাকে তার আসল সাহস আর ভরসা। যখন সে নিজের ইচ্ছায় আপনার হাতে হাত রাখে, তখন সে শুধু তার শরীর নয়, মনও সমর্পণ করে। হাত ধরার মধ্যে থাকে এক নিঃশব্দ প্রতিশ্রুতি, আমি তোমায় ছেড়ে যাব না, জীবনের সব সুখে দুঃখে তোমার সাথেই থাকব।
এই হাতের উষ্ণতা নারীকে শান্ত করে, তার সব দুশ্চিন্তা সেই ছোঁয়ায় গলে যায়। আর যখন আপনি সেই হাত সম্মান দিয়ে শক্ত করে ধরেন, তখন সে বোঝে আপনিই তার ভরসা, তার আশ্রয়। একটা হাত ধরা কখনো শুধু ভালোবাসার প্রতীক নয়, এটা একটা আজীবনের বন্ধন যা বলে, তুমি আমার ন, আমরা একসাথে। তিন, চোখ, আত্মার সংযোগ এবং নিঃশব্দ ভালোবাসা। কখনো কি এমন হয়েছে যে আপনি একজন নারীর চোখের দিকে তাকিয়ে তার সব কথা শুনে ফেলেছেন, অথচ সে একটি শব্দও বলেনি? নারীর চোখ কেবল সৌন্দর্যের প্রতীক নয়, এটা তার আত্মার দরজা। সেখানেই লুকিয়ে থাকে তার ভয়, বিশ্বাস, ভালোবাসা আর হাজারো না বলা অনুভূতি। যখন আপনি গভীর মনোযোগ দিয়ে তার চোখের দিকে তাকান, তখন আপনি শুধু তাকে দেখেন না, তাকে বোঝেন, তার ভেতরের কবিতাটা পড়ে ফেলেন। চোখে চোখ রাখা মানে এক নিঃশব্দ প্রতিশ্রুতি, আমি তোমাকে দেখি, আমি তোমায় বুঝি। এই দৃষ্টিতে কামনা থাকে না, থাকে আত্মার সংযোগ। অনেকেই বলে থাকেন মেয়েদের দুর্বল জায়গা নাকি তার চোখ। কথাটা আসলে ভুল। চোখ দুর্বল জায়গা নয়, বরং সবচেয়ে শক্তিশালী জায়গা, কারণ এখানেই আসল ভালোবাসার জন্ম হয়। একজন নারীর চোখে ভালোবাসা ফুটে ওঠে সেই মুহূর্তে যখন সে বোঝে আপনার দৃষ্টি তাকে বিচার করছে না, বরং তাকে মন থেকে গ্রহণ করছে। এই চোখের ভাষাই সম্পর্কের সবচেয়ে গভীর স্পর্শ, কারণ শব্দ যেখানে থেমে যায়, চোখই সেখানে বলে দেয়, তুমি আমার নিরাপত্তা, আমার ভালোবাসা, আমার ঘর। চার, চুল, যত্ন এবং মমতার প্রকাশ। নারীর চুল শুধু তার সৌন্দর্যের প্রতীক নয়, এটা তার আবেগের আশ্রয়। কখনো কি দেখেছেন যখন আপনি খুব আলতো করে তার চুলে হাত বুলিয়ে দেন, সে চোখ বন্ধ করে নিশ্চিন্তে হাসে? সেই মুহূর্তে সে শুধু আপনার স্পর্শ অনুভব করে না, অনুভব করে আপনার যত্ন এবং আপনার মমতা। নারীর চুলে লুকিয়ে থাকে ঘ্রাণ, স্মৃতি আর এক অদৃশ্য নিরাপত্তা। চুলে আলতো করে স্পর্শ করা মানে কামনা নয়, বরং এটা বলা, আমি তোমার পাশে আছি, ছায়ার মতো। যখন আপনি হালকা করে তার কপাল থেকে চুল সরিয়ে দেন বা তার চুলের মাঝে আঙ্গুল চালান, তখন সে বোঝে আপনি শুধু তার রূপের জন্য ভালোবাসেন না, তার পুরো অস্তিত্বের জন্য ভালোবাসেন। এই চুলের স্পর্শ নারীকে শান্ত করে, তার ভেতরের ঝড় থেমে যায় আর হৃদয়ে নেমে আসে এক নিশ্চিন্ত উষ্ণতা। কারণ এই স্পর্শে অধিকার থাকে না, থাকে শুধু মমতা। আর সেই মুহূর্তেই নারী নিজের অজান্তেই আপনার কাঁধে মাথা রাখে, যেন সে বলতে চায়, এই মানুষটাই আমার নিরাপদ পৃথিবী। পাঁচ, পিঠ বা কাঁধ, সান্ত্বনা এবং ভরসার ছোঁয়া। একজন নারীর কাঁধ বা পিঠ শুধু শরীরের অংশ নয়, এটা তার ক্লান্তি রাখার জায়গা। সারাদিনের দৌড়ঝাঁপ, দুশ্চিন্তা কিংবা অব্যক্ত ভার সবই সে নীরবে ওখানে জমা রাখে। আর যখন আপনি আলতো করে তার কাঁধে হাত রাখেন, সে হঠাৎ একটু থেমে যায়। সেই মুহূর্তে আপনার হাত শুধু তাকে স্পর্শ করে না, তার ভেতরের ক্লান্তিকেও ছুঁয়ে ফেলে।
এই স্পর্শে কামনা থাকে না, থাকে এক গভীর মানবিকতা, যা বলে, তুমি একা নও, আমি আছি। নারীর কাঁধে হাত রাখা মানে তাকে থামানো নয়, বরং তাকে সাহস দেওয়া। এই স্পর্শে মিশে থাকে সান্ত্বনা, এক টুকরো ছায়া, এক অচেনা নিশ্চয়তা। যখন সেই ছোঁয়া পায়, তার মন নরম হয়ে আসে, বুকের ভার হালকা হয়, কারণ এই কাঁধের স্পর্শই বলে দেয়, তুমি আমার দায়িত্ব, আমার সম্মান, আমার সঙ্গী। আর তখন সে নিঃশব্দে ভাবে, এই মানুষটার হাত আমি কোনোদিন ছাড়তে চাই না।
ছয়, আবেগঘন মুহূর্তের স্পর্শ, সহানুভূতির প্রকাশ। একজন নারী যখন কাঁদে, তখন সে শুধু চোখের জল ফেলে না, সে তার ভেতরের জমানো কষ্টগুলোকে বের করে দেয়। সেই সময় শব্দের চেয়ে বেশি দরকার হয় এক নিঃশব্দ ছোঁয়ার। আপনি যদি তখন তার হাতটা ধরেন বা আলতো করে কাঁধে হাত রাখেন, সে বোঝে আপনি তাকে কতটা বোঝেন, আপনি তার কতটা পাশে আছেন। এই ছোট্ট স্পর্শ তার ভাঙা মনটাকে জোড়া দেয়, তাকে আবার বিশ্বাস করতে শেখায়। নারীর জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তগুলোতে এই স্পর্শই তার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়, কারণ তখন সে অনুভব করে ভালোবাসা শুধু আনন্দ নয়, এটা আশ্রয়া বটে। আপনার সেই হাতের উষ্ণতায় তার ভয় গলে যায়, তার কষ্ট হালকা হয়ে আসে। এই সান্ত্বনাময় ছোঁয়া বলে, তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি, তোমার চোখের জল আমারও। আর সেই মুহূর্তে নারী আপনার দিকে নতুন করে ফিরে আসে, নিরাপদ হয়ে, বিশ্বাস নিয়ে। সাত, আত্মার স্পর্শ, শরীরের বাইরের অনুভূতি। সবশেষে এমন এক স্পর্শ আছে যা ত্বকে নয়, মনে লাগে, যা চোখে দেখা যায় না, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে অনুভব করা যায়। সেই স্পর্শের নাম আত্মার ছোঁয়া। যখন আপনি কাউকে শুধু তার শরীরের জন্য নয়, বরং তার মন, তার ভাবনা, তার স্বপ্ন সব কিছুকে ভালোবেসে সম্মান দেন, বিশ্বাস করেন, তখন আপনার উপস্থিতি তার জন্য এক স্থির আশ্রয় হয়ে ওঠে। এই স্পর্শে কোনো দাবি থাকে না, কোনো শর্ত থাকে না, থাকে শুধু নিঃস্বার্থ যত্ন আর এক নীরব প্রতিশ্রুতি, আমি তোমার পাশে আছি সব কিছুর পরেও। এমন ভালোবাসা সময়কে হার মানায়, দূরত্বকেও জয় করে। আর নারী তখন বোঝে, সে শুধু কারো প্রিয় নয়, সে কারো শান্তি। আত্মার এই স্পর্শই একটি সম্পর্ককে চিরন্তন করে তোলে, যেখানে কামনা থেমে যায় এবং শুরু হয় প্রকৃত ভালোবাসা, যা শরীর ছুঁয়ে যায় কিন্তু থেকে যায় হৃদয়ের গভীরে। আপনি দেখলেন, নারীর হৃদয় জয় করতে গেলে শুধু কথার নয়, স্পর্শেরও এক গভীর গুরুত্ব আছে। প্রতিটি স্পর্শই এক একটি নীরব ভাষা, যা বিশ্বাস, স্নেহ এবং নিরাপত্তার প্রতীক। যদি আজকের এই আলোচনা আপনার মনে এতটুকুও জায়গা করে নিতে পারে বা আপনার সম্পর্কের গভীরতা বাড়াতে সাহায্য করে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান যে কোন স্পর্শটি আপনার কাছে সবচেয়ে বেশি আবেগঘন মনে হয়েছে। আর এই রকম সুন্দর এবং জীবনমুখী ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।